বাংলাদেশে বর্তমানে খুবই খারাপ অবস্থা, জেলায় জেলায় আন্দোলন ক্রমশ বেড়ে চলেছে। বাংলাদেশের ক্যাটা সংস্কার আন্দোলন আর তারপরে সহিংসতা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি মন্তব্য নিয়ে ঢাকা থেকে ভারত সরকারের কাছে আপত্তি জানানো হয়েছে। কলকাতার এক জনসভায় গত রবিবার মিস ব্যানার্জি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে কিছু মন্তব্য করেছিলেন। তবে তার আগে তিনি এটাও বলে নিয়েছিলেন, আমি বাংলাদেশ নিয়ে কেন কথা বলতে পারি না, কারণ
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না।
কিন্তু আমি এটুকু বলতে পারি যে অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটকানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজলিউশন আছে যে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পার্শ্ববর্তী এলাকা সম্মান জানাবে, সেদিনের ভাষণে বলেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রধান। আরও যা বলেছিলেন মমতা। ওই ভাষণ শুনে বিশ্লেষকদের মনে হয়েছিল যে সাম্প্রতিক সহিংসতার কারণে বাংলাদেশ থেকে বহু সংখ্যক উদ্বাস্তু পশ্চিমবঙ্গে চলে আসতে পারেন, এরকম একটা ইঙ্গিত momota benarjee দিয়েছিলেন। এছাড়াও তৃণমূল নেত্রী বলেছিলেন, বাংলাদেশ নিয়ে আমরা যেন কেন প্ররোচনা, উত্তেজনায় না যাই। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। সেদিনই বিকেলে মিস ব্যানার্জি একটি টুইট করেন, যাতে লেখা হয়, বাংলাদেশ থেকে কয়েকশো ছাত্র এবং অন্যান্যরা পশ্চিমবঙ্গ আর ভারতে ফিরে আসছেন। আমি রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে তাদের সব রকম সাহায্য সহযোগিতা করা হয়।